হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি, কিভাবে CapCut-এ আপনারা Facebook, TikTok, YouTube reel video বানাবেন। তো ওই ধরনের ভিডিও আজকে বানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো আপনারা প্রথমেই CapCut আপনারা প্লে স্টোর থেকে CapCut অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর যারা প্রিমিয়াম ভার্সন CapCut download করতে চান তারা আমার ডিসক্রিপশনে থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো CapCut-এ ঢোকার পরে নিউ প্রজেক্ট লেখাটি দেখতে পারছেন, নিউ প্রজেক্টে ক্লিক করলাম। তো এখান থেকে আমি একটি ভিডিও নিব, ওই ভিডিওটি দিয়ে আমি রিল বানাবো। তো এখন এই ধরনের ভিডিও পুরোই ট্রেন্ডিং ভিডিও চলতেছে। আমি এই ভিডিওটা
আমরা আর বাদামের খোসা।
এই বাদামের ভিডিওটাই নিলাম। তো এখানে আপনারা অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনারা এদিক যতটুকু আপনাদের প্রয়োজন নাই অতটুকু কেটে দিবেন, আর এই CapCut অপশনটি কেটে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও শ্যুট নিব, কিভাবে নেব সেটা দেখাচ্ছি। আমার ভিডিও শ্যুট নেওয়া হয়ে গেছে। তো আমার ভিডিওটা এখানে অ্যাড করব। অ্যাড করার সময় আপনারা এই যে ওভারলি দেখতে পাচ্ছেন, ওভারলিতে ক্লিক করবেন। তারপর অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আমার ভিডিওটা সিলেক্ট করে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে তো আপনি কতটুকু পরিমাণ নেবেন, ওই পরিমাণ নেওয়ার পরে আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ ভিজি, রিমুভ ভিজিতে ক্লিক করার পর অটো রিমুভ ভিজি, গাইস দেখতে পাচ্ছেন অটো রিমুভ ভিজি। অটো রিমুভ ভিজিতে ক্লিক করার সাথে সাথে এই যে কোনাতে দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো গাইস আপনার যতটুকু ভিডিও প্রয়োজন অতটুকু আপনি রাখবেন, আর বাকিটুকু ডিলিট করে দিবেন। ডিলিট করবেন স্কিপ ক্লিক করে, স্কিপ করার পর দুই ভাগ হয়ে যাবে, তারপর বাকি অংশ ডিলিট করে দিবেন। এরকমভাবে আপনারা আপনাদের ফটোতে ক্লিক করার পর আপনারা বড় ছোট করে নিতে পারবেন। তারপর আপনার ফটো এডিটিং করার জন্য আপনারা এই যে নিচে এই অপশনে যাওয়ার পর আপনারা অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করার পর আপনারা এখানে বিভিন্ন ধরনের ফিচার পেয়ে যাবেন। তো যে কোনো একটি দিয়ে আপনারা এখানে লাইটিং মাইটিং আপনারা আস্তে আস্তে এগুলা দিয়ে আপনারা এডিট করতে পারবেন। তো কোনো সমস্যা নাই আপনার ফেস ক্লিয়ার করার জন্য। তো এখানে অনেকগুলো অপশন আছে ভাই। এই যে HLR, এটা বেশিরভাগ ফটো এডিটের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, যারা এডিট করেন তারা বুঝতে পারছেন। তো আপনারা এটাতে অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে ইনপুট করে দিবেন।
তো গাইস, সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে আরও কোন কোন ভিডিও চান।